এলো আজ ঘরে ঘরে খুশির জোয়ার, ফিরে এলো দেখো আজ রমজান আবার। এলো আজ ঘরে ঘরে খুশির জোয়ার, ফিরে এলো দেখো আজ রমজান আবার। এই মাসেতে নাও গো মুছে পাপ গো সবার, এই মাসেতে নাও গো মুছে পাপ গো সবার। ফিরে এলো দেখো আজ রমজান আবার, ফিরে এলো দেখো আজ রমজান আবার।
ফিরে এলো দেখো আজ রমজান আবার।
রহমত ভরা আছে শোনো এই মাসে, নীল গগনে বাঁকা চাঁদ বলে মুচকি হেসে। রহমত ভরা আছে শোনো এই মাসে, নীল গগনে বাঁকা চাঁদ বলে মুচকি হেসে। পাঠালেন কোরআন আল্লাহ রহমান, লেখা আছে তাতে রমজানের বয়ান, লেখা আছে তাতে রমজানের বয়ান। এই রোজাতে আখেরাতে নাজাত হবে তোমার, এই রোজাতে আখেরাতে নাজাত হবে তোমার। ফিরে এলো দেখো আজ রমজান আবার, ফিরে এলো দেখো আজ রমজান আবার। এলো আজ ঘরে ঘরে খুশির জোয়ার, ফিরে এলো দেখো আজ রমজান আবার, ফিরে এলো দেখো আজ রমজান আবার।
ফিরে এলো দেখো আজ রমজান আবার।
মগফিরাত আছে ওরে এই মাসেতে, পুলসিরাত পার হবে রোজা রসিলাতে। মগফিরাত আছে ওরে এই মাসেতে, পুলসিরাত পার হবে রোজা রসিলাতে। নফল পড়িলে ফরজ মেলে, 70 নেকি মেলে একের বদলে, 70 নেকি মেলে একের বদলে। সিয়ামে তোমার নাজাত দেবে কঠিন মেহেশার, সিয়ামে তোমার নাজাত দেবে কঠিন মেহেশার। ফিরে এলো দেখো আজ রমজান আবার, ফিরে এলো দেখো আজ রমজান আবার। এলো আজ ঘরে ঘরে খুশির জোয়ার, ফিরে এলো দেখো আজ রমজান আবার, ফিরে এলো দেখো আজ রমজান আবার।
ফিরে এলো দেখো আজ রমজান আবার।
লাইলাতুল কদর আছে এই মাসের ভিতর, সালাতুল হাজত পড়ে সব করো অন্তর। লাইলাতুল কদর আছে এই মাসের ভিতর, সালাতুল হাজত পড়ে সব করো অন্তর। রোজা করিলে ওই পরকালে নাজাত তোমার যাবে গো মিলে, নাজাত তোমার যাবে গো মিলে। হাবিবুর রহমান ভক্তি করো গো রোজার, হাবিবুর রহমান ভক্তি করো গো রোজার। ফিরে এলো দেখো আজ রমজান আবার, ফিরে এলো দেখো আজ রমজান আবার। এলো আজ ঘরে ঘরে খুশির জোয়ার, এলো আজ ঘরে ঘরে খুশির জোয়ার। ফিরে এলো দেখো আজ রমজান আবার, ফিরে এলো দেখো আজ রমজান আবার, ফিরে এলো দেখো আজ রমজান আবার, ফিরে এলো দেখো আজ রমজান আবার।